Good morning friend, তোমরা কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি, কারণ আবার আমি মামার বাড়ি যাচ্ছি। আর মামার বাড়ি গেলেই আমি সত্যি খুবই ভালো হয়ে যাই, একটাই কারণ আমার মাম্মামের জন্য। আর সবাইকে শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তারপরে মামার বাড়িতে গিয়ে স্পেশাল ফ্রাইড রাইস আর পনির মশালা মানে খেয়েছি। পনির মশলাটা আমি করেছিলাম আর ফ্রাইড রাইসটা বৌদি করেছিল। সত্যি অসাধারণ হয়েছিল, মানে খুব সুন্দর হয়েছিল। ওই যে এর করছি, তোমার না।
মাম্মা এইদিকে। কেমন আছো তুমি? তুমি কেমন আছো মাম্মা? সেখান সেখান করো মাম্মা, সেখান সেখান। এই তো গুড গার্ল মামা, সেখান করো। এই তো মামা, চুল কোনটা? চুল মামা, চুল কোনটা? এই তো গুড গার্ল মামা। জিপ জিপ দেখাও, জিপ। এই তো গুড গার্ল। চোখ কোনটা? চোখ চোখ, এই যে দেখো এইদিকে, আমার দিকে চোখ চোখ, এই যে এইদিকে এইদিকে। চোখ কোনটা? চোখ কোনটা? হ্যাঁ, পুরি পুচুটা, কুচু কুচু।
তারপরে আর কি আমরা বেরিয়ে পড়লাম চারজনে মিলে, আমি, মাম্মাম আর বৌদি আর আমার মামি সবাই মিলে বেরিয়ে পড়েছি রথযাত্রার মানে রথ দেখতে। আর এটা হচ্ছে ওর ফার্স্ট রথযাত্রার মানে ফার্স্ট টাইম রথ। তো দেখো কত আনন্দ, কত এক্সাইট হয়ে গেছে। আর হ্যাঁ, আমরা সবাই জানি, বিশেষ করে তোমরা হয়তো সবাই জানো যে বাঙালিদের ইমোশনাল হচ্ছে দুর্গাপূজা। আর Ratha yatra চলে আসা মানে আমাদের দুর্গাপুজোর সামনেই চলে এসেছে। তো এই যে দেখো আমরা রথ টানার জন্য ওয়েট করছিলাম, আর ও তো খুব এক্সাইট, লাইট জ্বলছিল, অনেক কিছু দেখে ওর খুব ভালো লাগছিল আর আমাদেরও খুব ভালো লাগছিল। প্রচণ্ড ভিড়ও হয়েছিল। তারপরে আমরা একটু গাছপালা দেখছিলাম, যেহেতু রথযাত্রা মানে গাছপালা তো থাকবেই, তো সেই জন্য রথযাত্রা গাছপালা দেখছিলাম। তারপরে বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও।